যদি দেখা দেখা করো চাষ, তালে তালে খাবা বাস। কলা গাছের মতো দেখতে হলেও তা এটি ফালতু একটি কলা গাছ। শীতকালে ছোট হয়ে গেছে দিন, কমে গেছে আলো, তাই আমাদের এই ফালতু ভিডিও না দেখাই ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দরকার এখন আমাদের ভিউজ, তাই আমরা একটা ফালতু ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ফালতু ভিডিও নিয়ে চলে আসলাম সজীব ভাইয়ের কাছে। তিনি কলা গাছ লাগিয়েছেন, কিন্তু কলা গাছে কলা ধরে নাই, কিন্তু সে কিভাবে টাকা উসুল করে সেটা আজকে আমরা তার কাছে জানবো। আমরা এখন ফালতু বেচারা না পারে চলে যাই আমরা সজীব ভাইয়ের কাছে।
এই আসেন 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 তাড়াতাড়ি, সময় বেশি হয়ে গেলে পরে কিন্তু বেলা বেড়ে গেলে পরে কিন্তু রেট বেড়ে যাবে। তাড়াতাড়ি আসেন আসেন, বেলা বেড়ে যাওয়ার আগে আসেন, রেট বেড়ে যাবে পরে।
এক ঘন্টা।
এক ঘন্টা পাঁচশো টাকা, এক ঘন্টা পাঁচশো টাকা। এ ভাই আসেন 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 তাড়াতাড়ি আসেন।
সজীব ভাই ভালো আছেন?
বাগান কয় ঘন্টার দিকে ভাড়া নিবা?
সজীব ভাই, আমি তো বাগান ভাড়া নেবো না, আমি হলাম সাংঘাতিক দূর সাংবাদিক।
ও তুমি সাংঘাতিক, ধরো সাংবাদিক না, তাহলে তুমি এনে কে লিগাইছো?
সজীব ভাই, তোমার বাগানে বলে কলা ধরে না, কিন্তু তুমি বলে তারপরে টাকা উঠাইতেছো, তা কিভাবে আমরা জানতে আসলাম?
তোমার দেখে মনে হইতেছে তুমি একটা অশ্লীল ছেলে, এটা বেদব। আমার এইখানে যে যে কাজ কারবার হয় আমার বাগানে, এটা যদি পুলিশ প্রশাসন জেনে যায় তাহলে কি আমার এই ব্যবসা চলবে? এটা বন্ধ করো এটা।
এই যে বাগানটা যে আপনি ভাড়া দেওয়া ব্যবসা করতেছেন, এটা কিভাবে সম্ভব, এটা জানার আমার খুব ইচ্ছা।
তোমার জানার ইচ্ছা তাহলে বাগানটা ভাড়া নিয়ে দেহ পিতে কি কয় কি ফেলে আমি টাকাটা ইনকাম করি, তুমি বিতে গিয়ে দেহ, তোমার এত জানার ইচ্ছা। তাছাড়া তোমার এই ভিডিও যদি পুলিশ প্রশাসনে দেখে তাহলে কি আমার এই ব্যবসা ঠিকবো?
তাহলে ভাই আমি এই বিষয়ে কোনো ভিডিও টিডিও করতে পারবো না?
না, তুমি ভিডিও করবার পাইতা না।
তাহলে কিভাবে সজীব ভাই, আমি তো তাহলে এই বিষয়টা আসলে জানতে পারলাম না।
তোমার যদি এত জানার কৌতূহল থাকে তাহলে তুমি এটা ক্যামেরাটা অফ করে দিয়া তুমি এমনি ঘুরে দেখো।
তাহলে সজীব ভাই ভিডিও আর করতেছি না, তাহলে ঘটনাটা মানে নিউজটা কোন আর কি।
তাহলে টেহা দাও,
তাহলে ভাই আমি তো গাছ কিনতে আইছি না
আমি বেচলেছেন তুমি কিনবা, ওই যে বাগানের ভাড়ার টেহা দাও, গুন্ডা হতি পাঁচশো।
ভাই, আমি তো বাগান ভাড়া নিব না, আমি তো ওই আপনার মুখ থেকে কাহিনীটা শুনতে চাই
ও তাও পাঁচশো।
ভাই। তাইলেও ভাষাটা আমি তো বাগানে ঢুকতাম না। তাহলে ভাই আমার খালি ঘটনা বিবরণটা দাও, আমি শুনে চলে যাই।
ও তাহলে শুধু মুখের বিবরণটা শুনবা, তাও পাঁচশো।
তাহলে ভাই পাঁচশো টাকা দিন লাগবো, যাইন ভাই, এই যে পাঁচশো টাকা দিলাম, তাহলে ঘটনাটা খুলে কোন।
তুমি বিশ মিনিট দাঁড়াই থাকো তাহলে দেখবার হবে না কি হয়। তারপরে আমি তোমাকে মুখে বলছি যে প্রথমে আমি জমির মধ্যে গাছ লাগাইলাম, তারপরে মনে করো যে গাছ সার দিলাম, গাছগুলো ভালোই হইতেছিল, গাছগুলো বড় হইলো, তারপরে দেখলাম কলা ধরলো না। তারপরে এখন আর কি করবো, কলার যে দাম বাজারে, এখন তার আমার বাগানে কলাও হইলো না। তাহলে এই জন্য আর কি করবো, একটা তো এত টাকা খরচ করছি, সার দিছি আমি, এখন তো কিছু একটা করতে হবে। আমার এত বড় জমির মধ্যে ফসল লাগালাম, এই জন্য একটা ভাড়া দিয়ে থুইছি, এখন আমার এটা এখান থেকে টাকা ওঠে।
তাহলে ভাই বিশ মিনিট আমি দাঁড়াই দেখি কি ও আসলে নো।
গুন্ডা পাঁচশো, গুন্ডা পাঁচশো,
সজীব ভাই, এই যে পাঁচশো টাকা নাও, আমি ভিতরে হয়ে এক ঘন্টা নিয়ে গিয়ে আর তিনজন আইতাছে।
ঠিক আছে যা।
একটু জুকমুক ভেঙে দেবো।
ভাই ও তো ঢুকলো, কিন্তু আরো তিনজন যাবো, তারা কি করবো?
ও ঢুকছে, আরো তিনজন হবো, তারা চারজনে মিলে তাস খেলাবো। এটা যদি পুলিশ প্রশাসনে জানে, তোমার নিউজের মধ্যে যদি উঠে, তাহলে কি আমার এতে ব্যবসা চলবো?
ভাই আরো তিনজন দেখি গেল, বাইরে আর সময় হয়ে গেছে দেখি।
আহ কত টাকা লাভ হইলো। সজীব ভাই তোমাকে তিনশো টাকা বোনাস দিলাম, আজকে আমার অনেক লাভ হয়েছে, আহ আজকে পার্টি করতে পারবো।
ভাই তাহলে আপনি এইভাবে আপনি ব্যবসা করেন?
হ, আমি এভাবে ব্যবসা করি। এবার তুমি জানছো তো কিভাবে ব্যবসাটা করলাম আমি। এবার শুধু সোজা বাড়িতে চলে যাও, আর এদিকে আইসো না তুমি।
তাহলে ঠিক আছে সজীব ভাই, তাহলে আমি যাই গা।
একটা ফার্স্ট ক্লাসে যাও।
আলতু ফালতু ফুলাফান কইতে হয়, আমার ব্যবসাটা পড়াই লস করে দিয়েছি। ভিডিওটা করবা দিলে আমার ব্যবসাটা লস হয়ে যেত। কাট কর।